Hello guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইজ, আজকে লোকের ক্ষেত ধ্বংস করতে চলে এসেছি, তো চুরি করতে চলে এসেছি এক কথায়। তো দেখো কত সরষে ফুল হয়েছে, তো এগুলোই চুরি করব। তো একটা চুরি করার আগে মাথায় দিয়ে বসে আছি গাইজ, এই দেখো। তো চলো চুরি করতে যাই। এই দেখো আগে কত সরষে ফুল হয়েছে দেখো। তো চুরি করবো আমি, কোথায় ভালো সরষে ফুল, ভালো সরষে ফুল কোথায়? তো আগে দেখি লোক আছে নাকি, লোক থাকলে আমাকে মেরে তক্তা বানিয়ে দেবে। তো যাই চলো। এ দেখো একটা পেয়েছি, এটা তুলবো। এ দেখো এক পিস তুললাম কেবল। তো চলো, তো এক জায়গায় বসে তুলতে হবে। তো এ দেখো আমি সব তুলবো এখন বসে বসে। আমার খেতে লোক দেখলে আমাকে যাবে, বাঁশ নিয়ে তাড়া করবে যাকে বলে এক কথায়। তো এই দেখো, আর নেবো না ভাই, এবার যদি খ্যাতের লোক আমাকে দেখে তো বাঁশ নিয়ে তাড়া করবে। কার খ্যাত জানি না। তো অনেকগুলো তোলা হয়ে গেছে। তো এখন বাই বাই, আবার নেক্সট ভিডিও দেখাবে। বাকি সর্ষে ফুল ওদের কাছে। তো টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে। Bye bye.